আচ্ছা, এখানে কি লেখা হয়েছে? এখানে আবার কি করছে? অবতরণকালীন সরকারের সহযোগিতা কল্পে এমন অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের নিকট নিম্নোক্ত সমস্যা সমাধানের জোর দাবি জানাচ্ছে। এই তো
হ্যাঁ,
এত আগে থেকে কেন?
সবাই আসছে ফ্রেমে? রোজ দেখি ছায়।
আরে রেডি সমস্যা
তোমার ভলিউম করে দিও, ভলিউম হাই করো। আদান শেষ হোক, এইভাবে দাঁড়া থাকো সব।
রহমান রহিম। আমি বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে কিছু যৌক্তিক দাবি উপস্থাপন করতেছি। বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী নিম্নোক্ত সমস্যা থাকা সত্ত্বেও দেশের চলমান দুর্যোগ মুহূর্তে পুলিশ বাহিনীর অনুপস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্য রাষ্ট্রের সম্পদ রক্ষার্থে দায়িত্ব পালন করে আসছে। বর্তমান অভ্যন্তরীণকালীন সরকারের সহযোগিতা কল্পে এমন্ত অবস্থায় অভ্যন্তরীণকালীন সরকারের নিকট নিম্নোক্ত সমস্যা সমাধান জোর দাবি জানাচ্ছি। নাম্বার ১, সংবিধানের ১৫২ অনুচ্ছেদ অনুযায়ী শৃঙ্খলা বাহিনী হিসেবে রেলওয়ে নিরাপত্তা বাহিনী কেন রাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নয়? ২ নম্বর, ৮ ঘন্টা বেশি চাকরি করা বা করতে চাপ প্রদান করা যাবে না। ৮ ঘন্টার বেশি চাকরি করানো হলে ওভারটাইম প্রদান করতে হবে। নাম্বার ৩, আমরা বাহিনী না কর্মচারী তা নিশ্চিত করতে হবে। বাহিনী হলে পূর্ণাঙ্গ বাহিনীতে রূপ নিতে হইবে। কর্মচারী হলে সাপ্তাহিক ছুটি সহ সকল সাধারণ কর্মচারীর মতো সুযোগ সুবিধা প্রদান করতে হবে। নাম্বার ৪, রেশন ও ঝুঁকি ভাতা প্রদান করিতে হইবে। এবং নাম্বার ৫, নিয়োগ নীতিমালা সংশোধন করে প্রতি বছর নিয়োগ কার্যক্রম অব্যাহত রাখতে হইবে। ৩ বছর পর পর পদোন্নতি পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হইবে। ডিপার্টমেন্টাল থেকে ৭০% পদোন্নতির ব্যবস্থা করতে হইবে। নাম্বার ৬, রেলওয়ে নিরাপত্তা বাহিনী কোনো সিভিল অফিসারের আন্ডারে থাকতে পারবে না। নাম্বার ৭, বেতন বৈষম্য দূর করতে হবে। নাম্বার ৮, সামরিক শাসন আমলে জারিকৃত অধ্যাদেশ আইনে পরিণত করলেও আইন বাস্তবায়নের কোনো বিধি প্রদান করা হয়নি বিগত ৮ বছরেও। সাথে সাথে ২০১৮ সালের পরেও কোনো নিয়োগ এখনো সম্পূর্ণ হয়নি। জনবল ঘাটতির কারণে অতিরিক্ত ডিউটি করতে হয়। এই দাবি দাবা না মানলে, অতি দ্রুত না মানলে আমরা কর্মবিরতিতে যাব। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে আমি এই বক্তব্য পেশ করছি। আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান, ASI RNB গোয়েন্দা শাখা, ঈশ্বরদী।
যেভাবে আছে ওইভাবে থাকো।
আমরা এই দেশের এই পরিস্থিতিতে আমাদের রেল নিরাপত্তা বাহিনী 12 ঘন্টা করে ডিউটি করছে, কিন্তু এই ক্লান্তিকালে দীর্ঘদিন যাবৎ 12 ঘন্টা ডিউটি চলার কারণ আমাদের এই যে নিরাপত্তামূলক নিজের নিরাপত্তা, যান ও মালের নিরাপত্তার জন্য আমরা এই কর্মবিরতি ঘোষণা করতে যাচ্ছি। তো আমরা আশা করি আমাদের
যৌক্তিক।
যৌক্তিক দাবিগুলা আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনী প্রধান চিফ কমান্ডেন্ট স্যারের কাছে পেশ করতেছি। এই দাবিগুলো যেন আমাদের পূরণ হয়, এটাই আশাবাদী আমি আমার বক্তব্য শেষ করছি। আমি Mohammad Ubaidur Rahman, sub inspector, railway নিরাপত্তা বাহিনী, অস্ত্র শাখা, ঈশ্বরদী।
তরি যে পয়েন্ট সে বললো সেটা করবো না, আর একটা পয়েন্ট, একটা পয়েন্ট
আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, সিপাহী আরএনবি ঈশ্বরদী জি। করোনাকালীন সময় থেকে শুরু করে দেশের যখন দুঃসময় আসে তখন আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনী অবিরামভাবে ডিউটি পালন করে থাকি। কিন্তু আমাদের কিছু অভ্যন্তরীণ যৌক্তিক দাবি যেটা কর্তৃপক্ষের কখনো শরণাপন্ন হতে পারি না। আমরা আশা করি আমাদের এএসআই সাহেব যে কথাগুলো বলছে আমরা সবাই তার সাথে একত্রতা প্রকাশ করছি এবং অতি দ্রুত আমাদের এই সমস্যাগুলো নিরসন করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের আকুল আর্জি।
দূরের থেকে কেন কাছাই থেকে আমাকে বাদ দিয়ে সিঙ্গেল শট যেহেতু উজ্জ্বল বলো কি একটা পয়েন্ট দেবো, দুই পয়েন্ট হলো, বাকি 6টা পয়েন্ট 6 জন হবে। তুমি বলো যে আমরা চাকরি করি, নিরাপত্তা বাহিনী চাকরি করে আমাদের জীবিকা জীবিত এই জীবন হ্যাঁ
আমার কাছে
আসো আমার কাছে নিয়ে কথা বলতে হবে।
ক্যামেরা আমাকে বাদ।
আমি মোহাম্মদ কামাল হায়দার, রেলওয়ে নিরাপত্তা বাহিনী ঈশ্বরদী জেনারেল শাখা। আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনী একটা নির্যাতিত বাহিনী। আমাদের বেতন বৈষম্য অনেকটা পুলিশ বাহিনীর মতো নাই। আমাদের বাসস্থান ব্যবস্থা নাই। আমরা বিভিন্ন জায়গায় ডিউটিতে যাই, সেখানে ট্রেন স্কোর্ট করে নিয়ে যায়, সেখানে থাকা খাওয়া বাসস্থান কোনো ব্যবস্থা নাই। আমরা সব জায়গাতে অবহেলিত। তাই আমাদের এই বেতন বৈষম্য এবং রেশন ঝুঁকি ভাতা সহ আমাদের ৮ দফা বাস্তব দাবি এবং যৌক্তিক দাবি যেন বাস্তবায়ন হয়, এটাই আমাদের মহামান্য চিফ কমান্ড্যান্ট মহোদয়ের কাছে আকুল আবেদন। আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনী এটাই আমরা চাই সবার পক্ষ থেকে।
দিয়ে দিয়ে কমিশন কত দিতে হবে?
সেটা বলা যাবে না।
আগে এইভাবে গ্রুপ ছবির দরকার নাই। দেখি একজন আছে, কে আসবে? এই আসেন, এই নেতা, এই
ঠিক আছে, স্পষ্ট আছে নাকি?
আমি কি বলি কি আমি
আমার গুরুর কাছ থেকে
সিঙ্গেল।
এখানে নেওয়ার কারণ আছে পুরো ট্রেন
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী RNB Ishwardi জি শাখার একজন সিপাহী। আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনী অনেক লাঞ্ছিত।
হিট হবে।
বিগত বহুত বছর ধরে আমাদের ডিজি মহোদয়, ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়ে যায় যে রেলওয়ে নিরাপত্তা বাহিনী শৃঙ্খলা বাহিনী হিসাবে সজ্জিত হবে, কিন্তু আমরা কোনো কিছু বাহিনীর কোনো কিছুই পাই না। আমরা 152 অনুচ্ছেদে শৃঙ্খলা বাহিনী হিসাবে আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনীর একটাও কোনো কিছুই পাই না।
স্বীকৃতি পাইনি।
এই
তানভীর কাছে
আচ্ছা এক কাজ করো, এই পোশাক পরা কয়জন আছে?
পোশাক পরে
এটা আগে ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা,
এই গিয়াস ভাই সামনে আসেন।
প্যান্টে ঢোকা। পোশাক পরা দরকার হচ্ছে, ডিউটি হচ্ছে, ট্রেনের ডিউটি হচ্ছে, একজন নিচে ট্রেনের নিচে করেছেন মনে নাই? যান নিচে নেমে যান। একজন জোয়ান, একজন ওই যে কম বয়সী এক একজন এক এক জায়গায় লাও। এই পোশাক আলা ভাই, এদিকে যান।
হ্যাঁ, তো লম্বা মানুষ নাহলে হবে না।
ভিডিও কিরকম হলো না চলছেই।